এসো বিজ্ঞান চর্চা করি, উন্নয়নের সোপান করি। সবাইকে সবাইকে শুভেচ্ছা। আমার নাম নীলাঞ্জনা দেবনীলা। আমরা অগ্রণী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আজকে সেবা কর্তৃক আয়োজিত বিজ্ঞান দেয়ালিকা উপস্থাপনায় আমরা ডক্টর মোহাম্মদ জাফর বেবি বিজ্ঞান ক্লাবের সদস্য হয়ে এসেছি। আমাদের বিজ্ঞান দেয়ালিকার নাম সায়েন্স ওয়ার্ল্ড। আমাদের বিজ্ঞান দেয়ালিকায় রয়েছে শুক্র গ্রহ সম্পর্কিত তথ্য। তাছাড়া আরও একটি প্রশ্ন রয়েছে যে চাঁদ কেন সাদা, হলুদ বা লাল হয়ে থাকে। তাছাড়া রয়েছে একটি কবিতা এবং রয়েছে ডিএনএ সম্পর্কিত তথ্য। এছাড়াও রয়েছে এমিবা সম্পর্কিত তথ্য, রয়েছে উদ্ভিদ কোষ, তাছাড়া রয়েছে চাঁদ এবং জানা অজানা কিছু তথ্য, এবং রয়েছে সাহারা মরুভূমি সম্পর্কিত তথ্য। এই দেয়ালিকায় আমি দুইটি টপিক সম্পর্কে আলোচনা করব। আমার প্রথম টপিকটি হচ্ছে এমিবা। প্রোটিস্টা রাজ্যের সদস্য এমিবা এককোষী প্রাণী। এগুলোর দেহ ক্ষুদ্রাকার, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া এগুলোতে দেখা যায় না। এমিবার শরীরে তৈরি আঙুলের মতো অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এগুলোর সাহায্যে এমিবা খাদ্য গ্রহণ এবং চলাচল করে থাকে। এমিবা সারা দেহ একটি পাতলা এবং স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, যাকে প্লাজমালেমা বলে। এমিবা সাধারণত একটি পানিতে বা স্যাঁতসেঁতে জায়গা এবং পুকুরের তলায় পচা জৈব আবর্জনায় জন্মায়। আমার প্রথম টপিকটি আলোচনা করা শেষ। এখন আমি সবাইকে কয়েকটি জানা অজানা তথ্য সম্পর্কে জানাতে চাইছি। 1, অক্টোপাসের দেহে 3টি হৃৎপিণ্ড আছে। 2, এক কাপ কফিতে 100 এর বেশি রাসায়নিক পদার্থ আছে। 3, মৌমাছির চোখ 5টি। 4, গড়ে একজন মানুষের চোখ বছরে 82 লক্ষ বার পলক পড়ে। ডলফিনের চোখ খোলা, একটি চোখ খোলা রেখে ঘুমায়। পিঁপড়ার ঘ্রাণ শক্তি কুকুরের চেয়ে বেশি। মানব দেহের মুঠ হাড়ে চার ভাগের এক ভাগ অংশ পায়ে অবস্থিত। প্রতিদিন মানুষের নখ 0.007 ইঞ্চি বৃদ্ধি পায়। 9, মানব দেহের সবথেকে দীর্ঘ জীবন্ত কোষ হচ্ছে মস্তিষ্কের নিউরন। সবাইকে ধন্যবাদ।
আমার নাম সাব্বির আহমেদ। আজকের এই বিজ্ঞান দেয়ালিকায় আমি দুটি টপিক লিখেছি, যা এখন আমি উপস্থাপন করব। আমরা কি জানি চাঁদকে সাদা, হলুদ বা লাল দেখায় কেন? পৃথিবী থেকে সূর্যালোকে আলো প্রতিফলিত হয়ে চাঁদে পৌঁছে তা আবার প্রতিফলিত হয়ে আমাদের চোখে ফিরে আসে। এক্ষেত্রে আমাদের সাথে চাঁদের কৌণিক দূরত্ব কম হলে এবং বায়ুমণ্ডলে গ্যাসীয় পদার্থ ও মেঘ না থাকলে তা আলো কম বিক্ষিপ্ত হওয়ায় তা সাদা দেখায়, অন্যথায় চাঁদ হলুদ বা লাল দেখায়। এতক্ষণ আমরা আমাদের প্রথম টপিকটি নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আমাদের দ্বিতীয় টপিক শুরু করব। আমাদের দ্বিতীয় টপিকটি হচ্ছে উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষ হলো সব উদ্ভিদের ক্ষুদ্রতম গঠনিক ও ক্রিয়ামূলক একক, যা উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ ও জীবনধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্ভিদ কোষ এক ধরনের সুকেন্দ্রিক কোষ, অর্থাৎ এর কোষ কেন্দ্রটি ঝিল্লি দ্বারা আবদ্ধ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহান ভুইয়া। আমি এই বিজ্ঞান দেওয়ালিকায় দুইটি টপিক নিয়ে আলোচনা করব। আমার প্রথম টপিকটি হচ্ছে চাঁদ। আমরা সবাই পৃথিবীর চাঁদকে দেখেছি। চাঁদ পৃথিবীকে ঘুরে আসতে 29.5 দিন সময় নেয়। 30টি পৃথিবী পাশাপাশি রাখলে যতটুকু দূরত্ব হবে, চাঁদ পৃথিবী থেকে ঠিক ততটুকু দূরে।
পৃথিবীর বাইরে চাঁদে শুধু মানুষই পা ফেলেছে। চাঁদের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের আনুমানিক 4 ভাগের 1 ভাগ। চাঁদ থাকার কারণে পৃথিবী অনেক স্থিতিশীল এবং এখানে আমাদের জীবন যথেষ্ট সহজ হয়েছে। আমার প্রথম টপিক নিয়ে আলোচনা করা শেষ। এখন আমি আমার দ্বিতীয় টপিকটি নিয়ে আলোচনা করব। আমার দ্বিতীয় টপিকটি হচ্ছে ডিএনএ সম্পর্কিত তথ্য। ডিএনএর পূর্ণরূপ হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএ কোষের সাইটোপ্লাজমে থাকে। 1950 সালে আমেরিকার জীববিজ্ঞানী জেমস ওয়াটসন এবং ইংরেজ পদার্থবিজ্ঞানী ফ্রান্সিস ক্রিক ডিএনএ আবিষ্কার করেছিলেন। ডিএনএ একটি দীর্ঘ অণু যা একটি অনন্য জিনগত সংকেত ধারণ করে। এটি আমাদের দেহের সমস্ত প্রোটিন তৈরি এবং জীবন্ত জিনিসের ক্রিয়াকলাপের নির্দেশনাগুলি ধারণ করে। ডিএনএ এর গঠন ও কাজের ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে মাতা পিতার জন্মগত বৈশিষ্ট্যগুলো সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইমদাদুল হক ওয়াফি। আমি এই দেয়ালিকায় দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার প্রথম বিষয়টি হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ ইংরেজি ভেনাস হলো সূর্যের পর দূরত্বের দিক দিয়ে সৌরজগতের দ্বিতীয় গ্রহ। এই পার্থিব গ্রহটিকে আমরা অনেক সময় পৃথিবীর বোন গ্রহ বলে আখ্যায়িত করা হয়। পৃথিবী এবং শুক্রের মধ্যে গাঠনিক ও আচার আচরণিক অনেক রকম মিল রয়েছে। শুক্র গ্রহ স্থলজ গ্রহের অন্যতম উল্লেখযোগ্য। পৃথিবী এবং শুক্রের মধ্যে গাঠনিক উপাদান এবং আচার আচরণে বড় রকমের মিল রয়েছে। শুক্র স্থলজ গ্রহের অন্যতম বায়ুমণ্ডল থাকার জন্য উল্লেখযোগ্য, যা বেশিরভাগ কার্বন ডাইঅক্সাইডের ঘন গ্লোবাল সালফিউরিক অ্যাসিডের তাপ মেঘের আচ্ছাদন দিয়ে গঠিত। ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা 464 ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রপৃষ্ঠে পৃথিবীর চেয়ে 92 গুণ বেশি চাপ। রোমান এর নামকরণ করা হয় রোমান প্রেমের দেবী দেবী ভেনাসের নাম অনুসারে। বাংলায় সকালের আকাশে একে শুকতারা এবং সন্ধ্যার আকাশে একে সন্ধ্যা তারা বলা হয়। পৃথিবীর আকাশে একে লুসিফার বা শয়তান নামেও ডাকা হয়। সবাইকে ধন্যবাদ।
এখন আমি এই দেয়ালিকার সব থেকে ইন্টারেস্টিং যে টপিকটি সেটি আলোচনা করব। আমি আবৃত্তি করছি কবি শেখ সালাহুদ্দিনের এআই কবিতাটি। আমি নতুন কাজে পটু, তার সাথে ছটফটে, আমার নামে সবার মুখে প্রশংসা খুব ছুটে, চিনতে পেলে এই আমাকে, আমি হলাম এআই। লক্ষ্য তোমার জীবন যাপন সহজ করে দেওয়াই, চালক হয়ে আমি চালাই তোমার মোটর গাড়ি, ডিগ্রি ছাড়াই রপ্ত আমার বিদ্যেতা ডাক্তারি। ধরতে পারি দেহ মনে কি সমস্যা কি খুঁত, মনিটর চিকিৎসা দেই করতে পারি অপারেশন নিখুঁত, করতে পারি কোডিং ডিকোডিং ও ট্রান্সলেশন, তথ্য জোগাড় অথবা তার সঠিক বিশ্লেষণ। খুব ঝুঁকিতে আছে বুঝি তোমার পরিবেশ, মনিটরিং করতে জানি প্রয়োজনে এসো। একটি কথা মনে রেখো এবার তবে বলি, আমার তো নাই মানবীয় বিবেক গুণাবলী, তাই আমাকে ব্যবহার করো সঠিকভাবে, ভুল হলেই ভবিষ্যতে হয়তোবা পস্তাবে। বন্ধু হয়েই থাকবো তোমার ইচ্ছে আমার মনে, তোমার ভুলে আমি মনে যাই না যেন বনে। ধন্যবাদ। তো সবার কাছে অনুরোধ রইল, আমাদের বিজ্ঞান দেয়ালিকার সকল ভুল ত্রুটি দয়া করে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।